সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা হচ্ছে তেল পড়া বশীকরণ। তো এটা তেল পড়ার মাধ্যমে বশ করা যায় যে কাউকে, ছেলে মেয়ে, মেয়ে ছেলে, ছেলে ছেলেকে, মেয়ে মেয়েকে আপনি চাইলে বশ করতে পারবেন। প্রথম থেকে পুরো ভিডিওটা সবাই না টেনে শেষ পর্যন্ত দেখুন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনারা যদি আমাদেরকে দিয়ে কোনো ব্যক্তিগত কাজ বা তদবির করাতে চান, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। যে কোনো শনি বা মঙ্গলবার দিন অথবা অমাবস্যার দিনে, যেদিন রাতে অমাবস্যা হবে সেদিন আপনাকে বাজার থেকে কিছু সরিষার তেল বনি করে নিয়ে আসতে হবে, মানে দোকানের প্রথম কাস্টমার হয়ে নিয়ে আসতে হবে। এবং আপনাকে বা হাতে সেই জিনিসটা রিসিভ করতে হবে, বা হাতে টাকা আপনি দিবেন এবং একই দামে কিনবেন, যে টাকা চাবে সেটাই। সেই সরিষার তেল আনার পরে স্ক্রিনে যে মন্ত্রটা দেখতে পাচ্ছেন সেটা আপনাকে পড়তে হবে। এটা একটা কুফরি মন্ত্র, আমি উচ্চারণ করতেছি না, আপনারা পড়ে নেবেন। মন্ত্রটা একবার পড়বেন, একটা ফু অমুকের জায়গায় আপনি নাম উচ্চারণ করবেন যার জন্য করবেন। তো একবার পড়বেন একটা ফু, ঠিক একইভাবে 108 বার পড়ে 108টা ফু দিয়ে প্রথমত তেলটা অভিমন্ত্রিত করে নেবেন। অভিমন্ত্রিত হয়ে গেলে তারপর আপনাকে সেই তেল পোড়াটা কোনো সময় সুযোগ বুঝে আপনার অনামিকা আঙুলে লাগাবেন। অনামিকা আঙুল হচ্ছে আপনার একবারে ছোট আঙুলের সাথেরটা, আমরা বলি কানি আঙ্গুল, কানি আঙুলের সাথেরটা, অথবা অনামিকা আঙুল কোনটা আপনারা গুগলে সার্চ করলে পাবেন, আর যারা জানেন তার তো ভালো। অনামিকা আঙুলে এক সামান্য পরিমাণে আপনি একটু কী নেবেন, সরিষার তেলটা, অভিমন্ত্রিত সরিষার তেলটা লাগাবেন, তারপর ছিটা দিবেন। যার যার জন্য করবেন তার গায়ে যদি কোনো মতে এক ফোঁটা ছিটা দিতে পারেন তাহলেই কেল্লাফতে ওই সময় থেকেই সে কিন্তু আপনার জন্য পাগল হয়ে যাবে। আর এই বশীকরণটা 6 মাস স্থায়ী থাকে, 6 মাস পরে সেটা কেটে যাবে, আবার আপনি করতে চাইলে করতে পারেন। তো আশা করি বুঝতে পারছেন। কোনো অংশ যদি তবুও বুঝতে অসুবিধা থাকে কমেন্ট করে জানাতে পারেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য আপনি আমাদের সাথে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।